আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে উত্তেজনা অশোকনগর বিধানসভার দেঘরা মালিকবেড়িয়া গ্রাম পঞ্চায়েতে রন্ধনগাছা গাছা শিশু শিক্ষা কেন্দ্র উত্তেজনা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন অশোকনগর থানার পুলিশ আইএসএফ এর পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে রাস্তা ড্রেন আলো নিয়ে আবেদন জানাতে গিয়েছিলাম আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে কিন্তু তৃণমূলের পক্ষ থেকে আমাদের কোনো কথাই বলতে দেওয়া হয়নি বলে অভিযোগ পাল্টা প্রতিক্রিয়া তৃণমূলের কিছুই হয়নি অভাব অভিযোগ নিয়েই তো আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প একটু তো চেঁচামেচি হবে সাফাই তরমূল গন্দির ব্যুরো রিপোর্ট বাংলা মিডিয়া আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে একেবারে একটা উত্তেজনা দেখা দিল ছিলাম আজকে মানে দীর্ঘদিন ধরে সে আশা আমরা করতে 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 এই পর্যায়ে পৌঁছে গেছিলাম যে আজকে হয়তো আমাদের পাড়া আমাদের সমাধান হয়তো আজকে এই কাজটা আমাদের সাকসেসফুল হবে হ্যাঁ অনেক আশাবাদী ছিলাম যে বিদ্যালয় থেকে লোক আসবে করবে তা যথাযাতই আসলো এসে আমাদেরকে ঘরে ডাকলো হ্যাঁ তা আমরা যে অষ্টআশি পাঠ পার্টে যে কাজগুলো নিয়ে আমরা বসেছিলাম গেছিলাম আজকে দেখলাম সেইগুলোকে কোনো উল্লেখযোগ্য করলো না তারা করলো কারা থেকে লোক থেকে শুরু করে আমাদের গ্রামের বিরোধী দল নেতা সব ছিল একসঙ্গে হ্যাঁ তারাই আমাদের কোনো কথা বলতে ওখানে দেয়নি মানে আজকেও আমাদের আশা সম্পূর্ণ হয়নি আমাদের রাস্তাঘাট সেগুলোকে যে কোনো আমরা স্কিম দিয়েছিলাম যে ঢালায় রাস্তা যেখান দিয়ে মানুষ যেতে পারে না জল জমে অন্ধকার আলো নেই এই সব জায়গাগুলো স্কিম দিয়েছি ওইটাই আমরা আশা করেছিলাম যে এটা আজকে হয়তো আমরা আশাবাদী আমরা প্রথম থেকে দীর্ঘদিন এই চারটে বছর তিন চারটে বছর আমরা কোনো কাজ কোনো রকম ভাবে আমাদের বিরোধী হিসেবে আমাদেরকে দেয়নি পুরো আপনি দেখলে দেখতে পাবেন আমরা আই দল করি আজকে আমরা নিজেরা খুব ভেবেছিলাম আশাবাদী ছিলাম যে ওখানে কিছু কথা বলবো আমাদের কাজ আমরা সমাধান হবে বলবো নিজেরা কিন্তু বলতে গিয়ে আমাদেরকে আওয়াজ তুলে ওরা আমাদেরকে নিচে করে দিল বন্ধ করে দিল আওয়াজটাকে হ্যাঁ ওরা যেটা করলো ভিডিও সেখান থেকে আমরা যে দু একটা আমরা যে স্কিম লিখে এনেছিলাম দশ লক্ষ টাকার কাজের মধ্যে হিসাব করে সেটাকেই আমরা এখানে নিয়ে যে মানুষের ভালোর জন্য সব মানুষজন এখানে ছিল কিন্তু কাউকে না কথা বলতে দিয়ে এখানে তারাই নিজেরা হ্যাঁ সব সাজানো ছিল আগে থেকে পরিকল্পনা ছিল তারাই সামনে গিয়ে আপডা করে আমাদেরকে সেইভাবে কোনো কথা বলতে দেয়নি প্লাস তার মধ্যেও যেটুকু কথা আমরা বলতে চেয়েছি সেই কথাটাকে ওখানে আমি দেখলাম যতটুকু আমার চোখে দেখলাম ভিডিও আমাদের একে কেটে দিয়ে ওদের কথাকে মান্যতা দিয়ে ওদেরকে রাইট বলে ওখানে ঘোষণা করলো বিডিও সাহেব হ্যাঁ সেখানে আমরা প্রতিবাদ করতে গেলে আমাদের অনেকটা বিক্ষোভের মুখে পড়তে হয় অবশ্যই আমরা রাস্তার জন্য আবেদন জানাতে গিয়ে আমাদেরকে উল্টো ওরা চড়াও হয়ে বিক্ষোভের মুখে পড়তে হয় সেখান থেকে ওরা এখানে পুলিশ প্রশাসন একজন ছিল সিভিক ছিল তাদেরকে ডেকে তাদেরকে বললো এর বার করে দাও তারা বললো সব বেড়ে যাও তার সম্পূর্ণ হলো না কিছুই বুঝতে পারলাম না কিন্তু সেখান থেকে বললো সবাই এখান থেকে বেরিয়ে যাও না না এখানে কিছুই হয়নি কিছু তো কিছু না কিছু হলে এত কিছু এত মানুষ আপনি যা দেখছেন হ্যাঁ অনেক কিছু হয়েছে মানে কন্টকে রোধ করা হচ্ছে এখানেও আশিত আশি রন্দন গাছা দিগ্রাম মালিক পঞ্চায়েত হ্যাঁ অশোকনগর বিধানসভা অন্তর্গত দিগ্রাম মালিক বেরিয়ার পঞ্চায়েতের অষ্টআশি রন্দন গাছা অষ্টআশি নম্বর বুথ আমার নাম এমডি নুরুদ্দিন মোল্লা এখানেই বাড়ি রন্দন এটা তো একটা স্বাভাবিক বিষয় গ্রামের একটা সার্বিক উন্নয়নে কাজ হবে গ্রামের মানুষ তো উপচে পড়া একটা ইয়ে থাকবে আর গ্রামের মানুষ একটু ভিড় একটা হলে একটু চেল্লামিল্লি হবে এটা স্বাভাবিক তেমন কিছুই নয় মানুষের যে অভাব অভিযোগ ছিল সেগুলোই মানুষ জমা করেছে এছাড়া অন্য কিছু নয় সমস্যা বিডিও সাহেব থেকে সকল সমস্যা মিটিয়ে দিয়েছে কোনো আর অভাব অভিযোগ আপাতত কিছু নেই গ্রামে সমস্যা দেখা এমনি তেমন কিছু সমস্যা না গ্রামের লোক সকলে একত্রিত হয়েছিল এখন মানে সকলেই কাজের জন্য এসেছিল মানে কাজের জন্য আসলে যেটা হয় এমনি কোনো সমস্যা নেই সকল অভিযোগ আমাদের বিডিও সাহেব থেকেই সমাধান করে দিয়ে গেছে আর কোনো সমস্যা নেই আমার নাম এম রিয়াজুল ইসলাম তৃণমূল কংগ্রেসের কর্মী